প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সিঙ্গাপুর থেকে আব্দুল কাদের বলছি। আজকে শুক্রবার 9 আগস্ট, সিঙ্গাপুরে 9 আগস্ট স্বাধীনতা দিবস সিঙ্গাপুরের। এ উপলক্ষে আমাদের Bangladeshi প্রবাসী যারা আছে সবারই ছুটি, সিঙ্গাপুরে আজকে সরকারি ছুটি। এ কারণে সিঙ্গাপুরে আমাদের যে এখানে একটা অ্যাঙ্গুলিয়া মক্স আছে, এটা সবাই জানেন, মোস্তফা শপিং সেন্টারের সামনে। আজকে বিপুল সংখ্যক আমাদের প্রবাসী এখানে জড়ো হয়েছে এবং জুম্মার নামাজ আদায় করেছেন। এবং এখানে সকলেরই একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো Bangladesh এর বর্তমান যে পরিস্থিতি এবং নতুন একটা Bangladesh এর আবার একটা জন্ম নিল, এ উদ্দেশ্যে সবাই আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আমাদের এই দেশটা যেন স্বাভাবিক সুন্দরভাবে বৈষম্যহীন দুর্নীতিবিহীনভাবে আমাদের দেশটা যেন সামনের দিনে আগায় যেতে পারে। এবং যারা বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করছেন তারা অতীতের সরকারের মতো যেন না করে আমাদের এই দেশটাকে সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করেন এবং স্বাবলম্বী করে তোলেন। আমরা প্রবাসীরা আমাদের অর্থ, আমাদের মাথার ঘাম পায়ে ফেলানোর যে অর্থগুলি আমরা দেশে পাঠাই, সেটা পাঠানোর যেন সঠিক ব্যবস্থা আমরা পাই। আশা করি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আমাদেরকে আশ্বস্ত করবেন যে আমাদের অর্থ আমরা প্রেরণ করব, তার নিশ্চয়তা থাকবে এবং আমাদের পরিবার স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে এবং আমাদের ছেলে মেয়েদের, আমাদের পরিবারের সকলের সার্বিক নিরাপত্তা বিধান করার জন্য আপামর জনসাধারণের সহযোগিতায় ছাত্রসহ আমাদের দেশটাকে নতুন আঙ্গিকে যেন গড়ে তোলে। এই যে দেখেন এই দেশের পরিস্থিতি, একটা রাস্তা মসজিদের পাশেই, এই রাস্তা যখন দুই পাশে মানুষ দাঁড়ায় আছে এবং ভলেন্টিয়ার আছে, প্রশাসনের লোক আছে, কেউ রাস্তা পার হতে পারতেছে না। যখন the green signal পড়বো, ওই যে দেখেন লাল সিগন্যাল, এখন কেউ যাইতে পারবে না। যখন গ্রিন সিগন্যাল, এই যে গ্রিন সিগন্যাল পড়ে গেছে, দেখেন গাড়ি থেমে গেছে, লোকজন পারাপার হচ্ছে। আমরাও আমাদের দেশটাকে এরকম স্বচ্ছ, সুন্দর এবং পরিচ্ছন্ন একটা দেশ আমরা কামনা করি। আমাদের দেশে সেই ধরনের জ্ঞানী গুণী ব্যক্তি অনেকেই অবশ্যই আছে। আশা করি আমাদের দেশকে এরকম একটা দেশ উপহার দিবে। নামাজের শেষে আমাদের বাঙালি প্রবাসী ভাইয়েরা বিভিন্ন দোকানে এসে খাওয়া দাওয়া করতেছেন এবং তারা সবাই আজকে খুব আনন্দিত। দেশের এই পরিস্থিতিতে তারা আমাদের দেশ থেকে ভালো একটা কিছু আশা করতেছে।
তারা খাওয়া দাওয়া করতেছে, বন্ধু বান্ধব মিলে এক জায়গায় কথাবার্তা বলতেছে, বাড়িতে ফোনে যোগাযোগ করতেছে, সব ধরনের পরিস্থিতি এবং প্রত্যেকের মুখেই একটা সুখের একটা আনন্দ দেখা যাচ্ছে। আমরা প্রবাসীরা এটাই আশা করি, আমরা বিদেশে থাকি আত্মীয় পরিবার পরিজন থুয়ে, তারা যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করি। দেশের সার্বিক উন্নয়ন এবং মঙ্গল কামনা করছি। আমি আব্দুল কাদের সিঙ্গাপুর থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।